Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ একটি অনুরোধের আসর, অনেকদিন পরে আমি এলাম এমনই একটি টিউটোরিয়াল নিয়ে। প্রতিদিন তবলা শেখাই, আজ গানের মাধ্যমে একটি তবলার কিছু বোল বানিয়ে আমি আপনাদের দেখাবার চেষ্টা করব। কাহারবা তালের বেশ কিছু প্রকার এই গানটির মধ্যে রয়েছে। অনুরোধ রেখেছেন, চ্যানেলটির নাম ফাইটার, উনি বলছেন Ke Jenogo Dakacha Amay, এই সংটার টিউটোরিয়াল দিন প্লিজ। তো আমি ওনার কথা সেই মুহূর্তে রাখতে পারিনি, বেশ কিছুদিন পরে আমি রাখছি, কারণ আমার ব্যস্ততার মধ্যে থেকে আমি ওনার অনুরোধ রাখতে পারিনি। আমার জানা গানের মধ্যে হলে আমি নিশ্চয়ই আপনাদের টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করি। আর যাই হোক, শুরু করা যাক। তার আগে বলে রাখি, যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করা যাক একটি হেমন্ত মুখোপাধ্যায় এবং লতা মঙ্গেশকরের কালোজয়ী গান Ke Jenogo Dakacha Amay. এই গানের সাথে কেমন ধরনের ঠেকা বেজেছে আমি দেখাবার চেষ্টা করব। কে যেন গো ডেকেছে আমায়, Ke Jenogo Dakacha Amay, মানে না নয়ন কেন ফিরে ফিরে চায়, Ke Jenogo Dakacha Amay. মরমিয়া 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 কেন লাগে না যে ভালো লাগে না, লাগে না যে ভালো লাগে না, ফাগুন কেন ভালো লাগে না, ফাগুন কেন ভালো লাগে না, ফাগুন আগুন লাগে মন কোনো কাজে লাগে না, ফাগুন আগুন লাগে, মন কোনো কাজে লাগে না, কি করিতে কি যে বয়ে যায়, মানে না নয়ন কেন ফিরে ফিরে চায়, Ke Jenogo Dakacha Amay. আমি আপাতত এইটুকু দেখাই। প্রথমে মূল ঠেকাটি আর্ধা তালের, খুব পরিশীলিতভাবে ঠেকাটি বেজেছে। ধা ধিন দা ধা ধিন দা না তিন না ধা ধা ধিন ধা, ধা আধিন আ ধা, ধা ধিন ধা, এইভাবে যাচ্ছে। আমি আর্ধা তালের ঠেকা আমার টিউটোরিয়ালে দিয়েছি, অবশ্যই আমার প্লেলিস্টে পেয়ে যাবেন। বিভিন্ন তালের ঠেকা বলে একটি সাইট আছে, সেখান থেকে আর্ধা তালের ঠেকাটা কালেকশন আপনারা করতে পারেন। মরমিয়া মরমিয়া, ঠেকাটা কি বাজছে? ধেটে তে তা তে টে ধেতা, ধেটে উল্টো ধেটে, ধেটে তে তা, তে টে ধে তা। যদি তেটেকে উল্টো ভাবেন, তে টে, তান তের মতো ধে আসছে উইথ মায়া, ধে টে, আবার তে তা অ্যান্ড তে টে ধে তা, ধে টে তে তা তে টে ধে তা। মরমিয়া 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 বলো। প্রতিবারে এইটা তে টে তা তেরে কেটে তা তেরে কেটে এরকম একটি করে ছোট ছোট উঠান, এটাকে উঠানো বলা যায় না, ভ্যারিয়েশন। লাগে না যে, ওই একই টাকা বাজছে, ধে টে তে তা তে টে ধে তা ধে টে তে তা তে টে ধে। লাগে না যে ভালো লাগে না, লাগে না যে ভালো লাগে না।
এবার চেঞ্জ হচ্ছে ঠেকাটা। ফাগুন কেন ভালো লাগে না, ফাগুন কেন ভালো লাগে না, ফাগুন। আবার একই জায়গায় ফিরছে। এই ঠেকাটা কি ছিল? ধেত্তা কে না তেত্তা ঘে না, ধেত্তা কে না তেত্তা ঘে না, ফাগুন কেন ভালো লাগে না, ফাগুন আগুন লাগে মন কোনো কাজে লাগে না, ফাগুন আগুন লাগে মন কোনো কাজে লাগে না। এটা কি বাজলো? ধা আধা তে টে ধা, ধা আধা তে টে ধা, ধা তে টে ধা আধা তে টে। এই মোট 8 মাত্রা। ধা আধা তে টে ধা, ধা তে টে ধা, ধা তে টে ধা। ফাগুন আগুন লাগে মন কেন কাজে লাগে না, ফাগুন আগুন লাগে মন কোনো কাজে লাগে না, কি করিতে কি যে বয়ে যায়। ঠিকঠাক জায়গায় আপনাকে অ্যাপ্লাই করতে হবে, তার জন্য গানটা অনেকবার শুনতে হবে। এই গানের ঠেকা দিন গানের ঠেকা দিন করে আপনারা লাফালাফি করেন তো এগুলো কিছুই নেই এর মধ্যে। যদি আপনারা তবলাটা ভালোভাবে শেখেন, কোন গানে কি তাল বাজছে, কি প্রকার বাজছে, আপনারা কিন্তু সবই পারবেন। সুতরাং অহেতুক এরকমভাবে এই কোন গানে কি ঠেকা দিন এগুলো জানার থেকে আমার মনে হয় তবলাটাকে বেশি করে জানা প্রয়োজন। তাহলে দেখবেন সবই পারবেন। যে গান যত স্পিডে বাজুক না কেন, যা কিছু বাজাক, আপনি শুনেই বুঝতে পারবেন কি বাজছে। তো যাই হোক, আজ ছিল এই পর্ব। এটা আশা করি সেকেন্ড পার্টের সঙ্গে একই রকমভাবে সিমিলারভাবে যাবে, মানে দ্বিতীয় অন্তরার সাথে ঠিক যেভাবে ফার্স্ট অন্তরাটা যাচ্ছে, প্রথম অন্তরাটা ঠিক একইভাবে এই প্রকারগুলো বাজবে। আমি এটাকে আবার দেখাই এটা ধা আধা তে টে ধা, উল্টো তেটে ধা আধা তে টে ধা, ধা তে টে ধা আধা তে টে ধা।
দ্বিতীয় অন্তরা, দরদিয়া দরদিয়া বলো, দরদিয়া বলো, বলো বলো দরদিয়া দরদিয়া বলো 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 বলো, সে কি এলো, সে কি এলো না, সে কি এলো, সে কি এলো না, এলো না কেন মন বোঝে না, এলো না কেন মন বোঝে না, মন যদি বোঝে তবু এ নয়ন কেন বোঝে না, মন যদি বোঝে তবু এ নয়ন কেন বোঝে না। এভাবে তারপরে আবার একইভাবে আসবে, পথ পানে কি যে দিন যায়, এই আসবে। মন যদি বোঝে তবু এ নয়ন কেন বোঝে না, পথ পানে চেয়ে দিন যায়, মানে না নয়ন কেন ফিরে ফিরে চায়, Ke Jenogo Dakacha Amay. আশা করি এরপরে আর কোনো সমস্যা থাকা উচিত নয়, আমি যেভাবে আপনাদের দেখাবার চেষ্টা করলাম গানটাতে। তো আপনারা আপনাদের মতামত জানাবেন যে কেমন ভালো লাগলো কি কতটুকু খারাপ লাগলো। আর আমি আগেও বলেছি আমি গায়ক নই, আমি গানের সাথে এই দেখাবার চেষ্টা করি ঠেকাগুলি। তো যদি ভালো লাগে অবশ্যই টিউটোরিয়ালটি লাইক দেবেন আর আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হবে সন্ধ্যায় 6টা থেকে 7টা। বাই।